এই যে দেখেন, এটা এটা সরাই এটার পাশ থেকে এনেছি এখানে। আর এখানে যে পুরানো কিনলাম, পুরোনো কিনেছি, বেশি দামি না কিন্তু কম দামি, ঠিক আছে। এই সব মিলিয়ে দেখেন অবস্থা, সারাদিনে এই হাতটা তো হাত শক্ত হয়ে গেছে বুঝছেন, এই হাত দিয়ে এখন মুভ করতে পারছি না। কুশি কাটা যে ধরবো সে ধরার মতো হচ্ছে না, সারাদিন এগুলো টানাটানি, সব জিনিসপত্র বাইরে বের করে আবার এগুলো গুছানো। হ্যাঁ, তো দেখেন আপাতত কি আছে। তো আমাদের উদ্যোক্তারা বলছে আমাকে নাকি খুঁজে পাচ্ছে না, টিচার খুঁজে পাচ্ছে না, টিচার আছে, থাকবে, আর একটা দিন সময় দেন, কালকে ওরা রাতে সেটাকে একটা মানে ফাইনাল করে দিয়ে যাবে। আর আমি যতটা পারি আপনাদের কার কি ভিডিও লাগবে সবার ভিডিও পাঠিয়ে দেবো, অনলাইনে যারা শিখছেন। আর অফলাইনে অনেকেই আসে না বৃষ্টির জন্য, এই ফাঁকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আসলে চেষ্টা করছি একটু সুন্দর কিছু করা দিন দিন। আমি তো অত ধনী না, একটা শোরুম নিলে, একটা ট্রেনিং সেন্টার নিলে অনেক ঝাঁকজমক, সুন্দর করে সাজানো গোছানো, অনেক ফার্নিচার, সুন্দর ডেকোরেশন, আমি কিছুই পারিনি, ঠিক আছে। তো এখন ধীরে ধীরে একটু একটু করে তুলছি, একটু একটু করে হচ্ছে, কিছুই ছিল না এক সময়, এখন অনেক কিছু করছি। তো চেষ্টা করছি, আপনাদের সবার ভিডিও দিতে পারি নাই টাইম মতো, তো দুঃখিত, মাফ করবেন। আর ইনশাল্লাহ দিয়ে দিব। আর আপাতত দেখতে পাচ্ছেন নতুন কিছু হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে এটা করলাম কেন, অর্ডার কাজ যারা করবেন, অর্ডার যারা নেবেন, হ্যাঁ অর্ডার যারা নেবেন তারা কিন্তু এই দূরে যারা, ওরা ঠিকমতো দেয় না, অর্ডার নিলে বাসা থেকে ঠিকমতো আনে না। তো আমি এখানে বসায় রাখবো মেয়েদেরকে, চার পাঁচটা মেয়ে রাখবো যারা একদম পারফেক্ট। বিবাহিতদের নেবো না, বিবাহিতদের একদম নেবো না, বিবাহিতদের নিয়ে সমস্যা, বাচ্চার মা, এরা শুধু বাচ্চা জ্বালায়, অমুক তমুক নানা সমস্যা। অবিবাহিত যারা আছে এবং ডিভোর্সি যারা আছে, বাচ্চা টাচ্চার কোনো টেনশন নাই, তারা এসে এখানে থাকবে, খাবে, কাজ করবে এবং ভালো করে শিখে যাবে, অর্ডারও নিয়ে যাবে, ঠিক আছে। আর ওই গ্রামে বসে অর্ডার করবে, কিন্তু যতদিন না না পারছে এখানে বসে শিখবে। আর খুব ভালো কয়েকটা মেয়ে রাখবো যারা আমি কেটে দেবো, শুধু সেলাই করবে। টেলারিং সেকশনটা আমরা ওপেন করছি, এর আগে করেছি অল্প অল্প, কিন্তু এখন একদম পুরো দমচে নিচ্ছি, যাতে এক স্বামী ঈদ আছে, শীত আছে, সব মিলে দেখা যায়। এখানে জায়গা করছি যাতে রাতে ঘুমাতেও পারে, আর পাশে আর একটা রুম করেছি, ওখানে ঘুমাতে পারবে, যাতে একদম কাজের মধ্যে থাকবো। আমরা দশ বারো ঘন্টা যদি কাজ করি ইনশাল্লাহ এক মাস ভালো করে পারফরমেন্স দিলে অনেক ভালো কিছু হবে। তো আজকে এখানে রাখছি, আল্লাহ হাফিজ।